আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে 18 জুলাই 2025 শুক্রবার সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আজকের এই ভিডিওর মাধ্যমে এই সপ্তাহ ধরে যে সরকারি এবং বেসরকারি চাকরি সার্কুলারগুলো হয়েছে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। প্রথমে দেখুন, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন পদসংখ্যা 185 জন, ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি পদসংখ্যা 40 জন, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় পদসংখ্যা 177 জন, সিভিল সার্জন জয়পুরহাট পদসংখ্যা 75 জন, বাংলাদেশ সেনাবাহিনীতে 86তম বিএমএ স্পেশাল এএমসি কোর্সে সার্কুলার হয়েছে, আপনারা এটা দেখে নিতে পারেন। জেলা প্রশাসক কুড়িগ্রাম পদসংখ্যা 41 জন, এখানে পদগুলো দেয়া আছে, ভালো করে বিস্তারিত আরো দেখে নিতে পারেন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা 26 জন, জেলা প্রশাসক মুন্সিগঞ্জ পদসংখ্যা 29 জন, বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি পদসংখ্যা 15 জন, জেলা প্রশাসক কুষ্টিয়া পদসংখ্যা 23 জন, জেলা প্রশাসক নারায়ণগঞ্জ পদসংখ্যা 14 জন, জেলা প্রশাসক রংপুর পদসংখ্যা 18 জন, জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা পদসংখ্যা 15 জন। আর এই মাঝখানে যে সার্কুলারগুলো থাকে বন্ধুরা, এগুলো নিয়ে আসলে আমি কথা বলি না, কারণ আমার কাছে এগুলো পছন্দ হয় না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে এগুলো দেখে নেবেন। এগুলো সম্পর্কে আমি কিছু বলছি না, বাট আমি পছন্দ করি না, এগুলা আমার কাছে ভুয়া মনে হয়, এগুলো নিয়ে আমি কথা বলি না। তো চলুন দ্বিতীয় পৃষ্ঠা একটু দেখে নেই। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্পের এটা বাকি অংশ। বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন কোর্স। তো অনলাইন আবেদনের সময়সীমা দেখুন, 1 জুলাই 2025 থেকে শুরু হয়েছে, 27শে আগস্ট 2025-এ এটা শেষ হবে। কি কি পদ রয়েছে বিস্তারিত এখানে দেখে নেবেন। কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় পদসংখ্যা 15 জন। তারপর দেখুন জেলা প্রশাসক পিরোজপুর পদসংখ্যা 16 জন, President Professor Iajuddin Ahmed Residential Model School College পদসংখ্যা 9 জন। সার্ভার নেটওয়ার্ক এগুলো আমি বলবোই না, এগুলো সম্পর্কে আমার কিছু বলার নেই। বাংলাদেশ সেনাবাহিনী 42তম সরাসরি স্বল্প মেয়াদী কমিশন, এটা অলরেডি আগের পেজে আপনাদেরকে বলে দিলাম। যমুনা পেপার মিলস লিমিটেড পদসংখ্যা 37 জন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর পদসংখ্যা 5 জন। জেলা প্রশাসক মানিকগঞ্জ পদসংখ্যা 4 জন। Dockyard and Engineering Works Limited পদসংখ্যা 4 জন। তো আজকের এই সাপ্তাহিক চাকরি পত্রিকায় তেমন কোনো সার্কুলার ভালো মানের ছিল না, তারপর যতটুকু আছে আপনাদের কাছে শেয়ার করলাম। পরবর্তীতে এই ধরনের পত্রিকা যদি প্রতি সপ্তাহে এবং চাকরির আপডেট পেতে চান অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।